শাড়ির কুচিগুলো এক হাতে ধরে তাড়াহুড়ো করে রিক্সা থেকে নামলাম। তারপর যেই কলেজ গেট দিয়ে ভেতরে ঢুকবো অমনি একজনের মাথার সাথে জোরে বাড়ি খেয়ে ধপ করে নিচের মাটিতে পড়ে গেলাম। কিন্তু সে পাথরের মূর্তির মতো সোজা দাঁড়িয়ে আছে। আমার মাথাটা গেল রে, নিশ্চয়ই ফেটে গেছে। কে রে? হ্যাঁ, চোখে কি দেখেন না নাকি? আমার মাথা ফাটানোর দায় সম্পূর্ণ আপনার। কারণ মাথার সাথে লাগলো নাকি লোহার সাথে তাই বুঝতেছি না। মাথা ধরে নিচে বসে বিলাপ করা শুরু করলাম। আমার মাথাটা নিশ্চয়ই ফেটে গেছে, প্রচুর ব্যথা করছে। কয়েক মিনিট তব্দা মেরেছিল। আশেপাশের কোনো কিছুতে মনোযোগ দিতে পারছিলাম না। যখন হুঁশ এলো তখন চিৎকার করেই কথাগুলো বলে উঠলাম। সামনের মানুষটা আমাকে মাটি থেকে ওঠানোর জন্য তার হাতটা আমার দিকে বাড়িয়ে দিল। আমি সশব্দে তার হাতে একটা চড় মেরে হাত সরিয়ে দিয়ে নিজে উঠে দাঁড়ালাম। মাটি থেকে উঠে শাড়ি ঝাড়া দেওয়ায় মনোযোগ দিলাম, যার দরুন সামনে থাকা ব্যক্তিটিকে আর দেখা হলো না।
Are you okay?
তার প্রশ্ন শুনে চোখ দুটো ছোট ছোট করে তার দিকে রাগী লুকে তাকালাম। দুই হাত পকেটে গুজে একটা ছেলে আমার দিকে তাকিয়ে আছে। তার পেছনে আরো কতগুলো ছেলে। মাথায় বাড়ি খাওয়ার চক্করে আশেপাশের কোনো দিকে খেয়াল ছিল না আমার। শাড়ির আঁচলটা কোমরে গুজে দুই হাত কোমরে রেখে তাদের দিকে ঝগড়া করার ভঙ্গিতে বললাম, ইচ্ছে করে আমার মাথার সাথে আপনার মাথা বাড়ি খেয়ে এখন ভালো সাজা হচ্ছে? দিলেন তো আমার শাড়ির অবস্থা খারাপ করে। আমার মাথাটা এখনো ব্যথা করছে। আপনার মাথার কি লোহা দিয়ে বানিয়েছেন নাকি? হ্যাঁ, মেয়ে দেখলে কি হুঁশ থাকে না? সব সময় অজুহাত খুঁজেন কিভাবে মেয়েদের ডিস্টার্ব করা যায়। আমার শেষের কথাটা শুনে সবাই রেগে গেল। সাথের ছেলেগুলো আমার দিকে তেড়ে আসতেই সেই ছেলেটা হাত বাড়িয়ে চোখের ইশারায় তাদের মানা করলো। তারপর আমার দিকে তাকিয়ে অনেকটা রাগী কণ্ঠে বলে উঠল,
আপনি কিন্তু এবার বেশি বলছেন।
আমি একটু বেশি বলছি না, যা সত্যি তাই বলছি। আপনাদের সাথে কথা বলার মতো কোনো মুডে আমি নেই, তাই রাস্তা মাপেন। যত সব মুডটাই খারাপ করে দিল। পরপর দুইবার ভেংচি কেটে তাদেরকে সাইড কাটিয়ে সামনের দিকে চলে গেলাম। একবার পেছনে ঘুরে দেখি সবাই অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু কেন তা আমি জানি না। পেছনে তাকিয়ে হাঁটতে হাঁটতে সামনে আরেকজনের বুকের সাথে এসে মাথা বাড়ি খেল। আজকে দিনটাই খারাপ আমার। আমি মাথায় শুধু বাড়িই খাচ্ছি। বিরক্তি মাখা মুখ নিয়ে মাথা উঠিয়ে দেখি লোকটা আর কেউ নয়, আমার খালাতো ভাই তায়াং। চোখ দুটো হাতির চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। ভাইয়া কপাল কুঁচকে বলল,
চোখ কোথায় রেখে হাঁটিস নোভা? পেছনে তাকিয়ে হাঁটতে হাঁটতে না জানি কখন কিছুর সাথে বেঁধে উষ্টা খেয়ে পড়িস, আর শাড়ি খুলে তেরোটা বেজে যায়। এত সময় লাগে তোর? তোর জন্য অপেক্ষা করতে করতে আমার মাথার চুল সাদা হওয়ার জোগাড়। এক মিনিট কারোর সাথে ঝামেলা করিসনি তো আবার?
এই, তোর মাথায় কি ভালো কিছু ঘোরে না রে? সব সময় আমি ভেজাল করতে কলেজে আসি। আজকে একটা অনুষ্ঠানের দিন, সেখানে আমি ভেজাল করব? এতটা বোকা এই নোভা নয়।
আমার বিশ্বাস হচ্ছে না।
তোর বিশ্বাসের গুল্লি মারি। তন্নি কোথায়?
স্টেজের ভেতর বসে আছে, আমি তোকে নিতে এসেছি। আর পাঁচ মিনিট দেরি করলে আমি বাসায় যেতাম, সেখান থেকে কান ধরে তোকে নিয়ে আসবো বলে।
একে তো আমাকে রেখে চলে এসছিস, তার মধ্যে এত কথা। যা ভাগ সামনে থেকে।
এখানে দাঁড়িয়ে কি ঝগড়া করবি শাকচুনি, নাকি ভেতরেও যাবি?
তায়াং ভাইয়া একদম শাকচুন্নি বলবি না। আমি কি তোকে এখন পাঠা বলি?
দেখ, আমি মোটেও ঝগড়া করার মুডে নেই, ভেতরে চল।
আমি কিছু বলার জন্য মুখ খুলেছিলাম, তার আগেই তায়াং ভাইয়া আমার হাত ধরে টেনে ভেতরে নিয়ে গেল। স্টেজের ভেতরে তন্নির পাশে বসিয়ে কোথায় জানি গেল। আজকে দুটোর সাথে মাথায় বাড়ি খেলাম, কিন্তু কাউকে মন মতো বকতে পারিনি বলে গাল ফুলিয়ে বসে রইলাম। তন্নি জিজ্ঞেস করলো,
কি হয়েছে নোভা আপু তোমার? মুখটাকে এমন প্যাঁচার মতো করে রেখেছো কেন?
একদম কথা বলবি না, সব কিছু তোর জন্য হয়েছে।
আমি কি করছি?
তোরা ভাই বোন ইচ্ছে করে আমার সাথে এমনটা করেছিস, আমাকে একা রেখে চলে এসেছিস।
আমার কবিতা আবৃত্তি ছিল, তোমাকে তো বললাম আজ আমার জলদি যেতে হবে, কিন্তু তুমি তো শুনলে না। সকাল আটটা পর্যন্ত পড়ে পড়ে ঘুমালে। তৈরি হওয়ার সময় তোমাকে তো ঠেলে ঢাকিয়ে উঠাতে পারলাম না। তোমাকে যখন জিজ্ঞাসা করলাম আমি কি চলে যাব, তুমি কি আমাদের সাথে যাবে, তখন স্পষ্ট করে কাট কাট গলায় বললে যে তোরা চলে যা, আমি একা চলে যেতে পারবো।
ঘুমের মধ্যে আমি কি বলেছি তা নিজেও জানি না, তাই বলে আমাকে একা রেখে চলে আসবি?
আমাদের কি দোষ, তুমিই তো বললে।
তোরা থাকলে কি এত কাহিনী হতো? না আমি তাড়াহুড়ো করে আসতাম, আর না ওই ছেলের সাথে ঝামেলা হতো। তন্নি অবাক হয়ে বলল,
কোন ছেলের সাথে আবার ঝামেলা করেছো? আজকের দিনেও এইসব ছাড়োনি?
বকর বকর করিস না তো, মেজাজ গরম আছে, ঠাস করে কানের নিচে দুটো দিয়ে বসবো। আমার কথা শুনে তন্নি চুপ হয়ে গেল। আজ আমাদের কলেজে পূর্ণ মিলনী অনুষ্ঠান। প্রতি বিশ বছর পর এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই উপলক্ষে দুই দিনের জন্য বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয়, সাথে থাকে বিভিন্ন রকম প্রোগ্রাম। নতুন পুরাতন সকলের জন্য এই দুইটা দিন অনেক আনন্দের। পুরাতন সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, কত আনন্দ যে হয় এই দুই দিন তা বলে বোঝানো যাবে না। সেই উপলক্ষে আমিও তন্নি রানী গোলাপি পাড়ের কালো শাড়ি পরে এসেছি। আশেপাশে মানুষের গিজগিজ। আপনাদের এবার শর্ট করে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি নোভা ইসলাম, গ্রামের এক মধ্যবিত্ত বাবা মায়ের বড় মেয়ে। আমার কোনো ভাই নেই। আমার পর আমার এক ছোট্ট বোন। বাবা এক ঔষধ কোম্পানিতে চাকরি করে, আর মা আমাদের গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। এতক্ষণ যে মেয়ের সাথে কথা বললাম সে হলো আমার একমাত্র খালামণির মেয়ে। তন্নিরা এক ভাই এক বোন। বড় ভাই তানভীর রহমান তায়াং আর ও তনিমা রহমান তন্নি। পড়াশোনার সুবাদে আমাদের খালামণিদের বাসায় থাকতে হয়। এবার অনার্সে অ্যাকাউন্টিংয়ে দ্বিতীয় বর্ষে আছি। তন্নি আমার থেকে পাক্কা এক বছরের ছোট। ও এবার ম্যানেজমেন্ট বিভাগের প্রথম বর্ষে। তায়াং ভাইয়া এই কলেজের স্টুডেন্ট, সেই হিসেবে আজ সেও এসছে। স্টেজের মধ্যে বক্তারা বকর বকর করেই যাচ্ছে, কিন্তু আমার সেদিকে খেয়াল নেই। তবে ধ্যান ভাঙল তন্নির কথায়।
আপু, একটু ওয়াশরুমে যাবো, চলো না।
ওকে চল। ভিড় ঠেলে কোনো রকম তন্নিকে ওয়াশরুমে যাওয়ার ব্যবস্থা করে দিলাম। কিন্তু বিপত্তি ঘটল আসার সময়। বাগানের দিকটায় ততটা মানুষ নেই, বলতে গেলে ফাঁকাই বলা যায়। নাচ শুরু হয়েছে বলে সবাই স্টেজের দিকে ছুটেছে। সেই বাগানের দিকে কতগুলো বখাটে ছেলে দাঁড়িয়ে আছে। তাদের দেখে আমিও তন্নি দুজনেই হাঁটার গতি বাড়িয়ে দিলাম। হঠাৎ করে আমার শাড়ির আঁচলে টান পড়তেই পেছনে ঘুরে তাকালাম। তারপর যা দেখলাম তা সহ্য করার মতো অবস্থায় আমি নেই। একটা ছেলে আমার আঁচল ধরে দাঁড়িয়ে আছে। ইচ্ছে করছে ঠাটি একটা থাপ্পড় মারতে। আমি দুই হাত ঘষে থাপ্পড় মারার প্রস্তুতি নিয়েও ফেললাম, কিন্তু তখনই পেছন থেকে কেউ গম্ভীর কণ্ঠে বলে উঠল।
কি হচ্ছে এখানে?
আমি পেছনে ঘুরে কথা বলার মানুষটার দিকে তাকালাম। তাকে দেখে মাথাটা আরো বেশি গরম হয়ে গেল। এটা তো তখনকার ছেলেটা যার সাথে গেট দিয়ে ঢুকতে গিয়ে মাথায় ধড়াম করে বাড়ি খেয়েছিলাম। কি ছ্যাঁচড়া রে, এখন ফলো করতে করতে এখানেও চলে এসছে। তাকে দেখে যে ছেলেটা আমার আঁচল ধরে রেখেছে, সে জলদি করে আঁচল ছেড়ে দিয়ে আমতা আমতা করে বলল,
কিছু হইতাছে না বড় ভাই, আমরা তো জাস্ট এমনি দাঁড়িয়ে আছি।
সাথে ছেলেগুলোকে উদ্দেশ্য করে।
এই চল তোরা।
আমি অবাক চোখে ছেলেগুলোর দিকে তাকিয়ে রইলাম। প্রত্যেকটার চোখে ভয়, কিন্তু এই পুচকে ছেলেটাকে ভয় পাওয়ার মতো কোনো কারণ আমি খুঁজে পেলাম না। ছেলেগুলোকে দাঁড়িয়ে থাকতে দেখে সে হুঙ্কার মেরে বলল,
এখনো দাঁড়িয়ে আছিস কেন?
যাচ্ছি ভাই।
যাচ্ছি ভাই বলে এক মিনিটও দাঁড়ালো না, পরিমরি করে ছুট লাগালো সামনের দিকে। আমি শুধু আহাম্মকের মতো কাহিনী দেখছি। পাশে তাকিয়ে তন্নিকে দেখে আরেক দফা অবাক। ওরে মা! তন্নি লজ্জায় লাল নীল সিগন্যাল দিচ্ছে, দুই হাতে শাড়ির আঁচল প্যাঁচাচ্ছে আর ছেলেটার দিকে তাকিয়ে লজ্জা পাচ্ছে। আমি ওকে কোনোই দিয়ে জোরে জোরে গুঁতা মেরে জিজ্ঞেস করলাম, এই তোর সমস্যা কি? হ্যাঁ, তুই এরকম আজীব বিহেভ করছিস কেন? তন্নি লজ্জার হাসি দিয়ে আমাকে অবাক করে বলল,
কিছু না আপু।
কিছু তো আছে। কে রে এই ছেলেটা? ওকে দেখে সবাই এমন ভয় পেল কেন? তন্নি আমার কথার উত্তর দেওয়ার আগেই ছেলেটা আমার সামনে এসে তার ডান হাত বাড়িয়ে দিয়ে মুচকি হেসে বলল,
হাই, আমি রৌনক হাসান।
আমি চোখ দুটো ছোট ছোট করে কড়া গলায় উত্তর দিলাম, তো আমি কি করব?
না মানে পরিচিত হতে পারি না।
কেন? আপনার সাথে আমি কেন পরিচিত হব?
আজব, সামান্য একটা বিষয় নিয়ে আপনি এমন বিহেভ কেন করছেন? ভদ্রতার খাতিরে তো ধন্যবাদও বলেননি। আপনাকে ছেলেদের হাত থেকে বাঁচালাম, তার জন্য অন্তত ছোট করে একটা ধন্যবাদ জানাবেন।
আমি কি বলেছি আপনাকে বাঁচাতে? আমি নিজেকে রক্ষা করতে পারি, তাই কাউকে দরকার নেই। এমন গায়ে পড়া ছেলে আমার একদম পছন্দ না। নিজ থেকে এসে হেল্প করে হাতেম তাই হয়ে যাননি, বুঝলেন? আমার কথা শুনে তন্নি চোখ মুখ উল্টে আমাকে মৃদু ধমকের সুরে বলল,
আহ আপু, কি শুরু করলে? ওনার সাথে এমন করে কথা বলছো কেন? তুমি জানো উনি কে?
উনি কে তা জানার আমার কোনো দরকার নেই। উনি কোন ভিআইপি পার্সন যে তাকে আমার চিনতে হবে? সে যদি কোনো রকস্টার গ্যাংস্টারও হয় তাতেও আই ডোন্ট কেয়ার. তুই এত এর পক্ষে কথা বলছিস কেন? তোকে কি বশীকরণের তাবিজ করেছে নাকি? তন্নি লজ্জা মাখা মুখে মিনমিন করে বলল,
তার থেকেও বেশি কিছু করেছে।
এই তুই কি বললি?
কিছু না আপু।
তন্নির দিকে থেকে ফিরে রনকের দিকে তাকিয়ে ঝাঁঝালো কণ্ঠে বললাম, এভাবে কি রাস্তার মাঝখানে সংসেজে দাঁড়িয়ে থেকে নিজের বাদর মুখখানা দেখাতে থাকবেন নাকি সরে দাঁড়াবেন? রনক কপাল কুঁচকে দাঁতে দাঁত চেপে বলল।
তুমি তো দেখছি বেশ ঝগড়ুটে।
তার কথা শুনে আমি তেলে বেগুনে জ্বলে উঠলাম। যত সব সাহস কত বড়, আমাকে ঝগড়ুটে বলে। আজ তার একদিন কি আমার যতদিন লাগে। এই বাটাই, ঝগড়ুটে কাকে বলেন? হ্যাঁ, চোখ তুলে মার্বেল খেলবো বলে দিলাম। কথাবার্তা সাবধানে, নয়তো আমি কি করতে পারি তা আপনার ধারণার বাইরে। আমি আর তুমি কি? হুম, তুমি কি? হ্যাঁ, অ্যাটেনশন পাওয়ার জন্য প্রথমে একটু হিরোগিরি করলেন, এখন আবার আপনি থেকে তুমি টেনে নেমে গেছেন। কি ভাবছেন কিছু বুঝি না আমি? তন্নি আমার দুই বাহু ঝাঁকি দিয়ে বলল,
কি শুরু করলে আপু? চুপ করো, নয়তো তুমি ঠিক থাকবে কিনা তাতে সন্দেহ আছে।
আই চুপ, একদম ভয় দেখাবি না আমায়।
চলো তো, তুমি তুমি এখানে থাকলে আজ বিশাল বড় ভেজাল করে ফেলবে।
তন্নি আমার এক হাত টেনে নিয়ে যেতে লাগলো। পেছন থেকে রনকও জোরে চেঁচিয়ে বলল।
ও ঝগড়ুটে ম্যাম, এটা লাস্ট, নিজের নামটা তো বলে যাও।
আমি তন্নির হাত থেকে নিজের হাত ঝাড়া মেরে ছেড়ে পেছন দিকে ঘুরে বললাম, আমার কোনো নাম নেই। বাবা মা আকিকা দেওয়ার ভয়ে আমার নাম রাখেনি। যত সব ফালতু লোক।
তুমি তো দেখছি বেশ তেরা।
শুধু তেরা নই, বিশ্ব তেরা। তেরামি আমার রক্তে মিশে আছে। আরও কিছু বলতে চাইছিলাম, কিন্তু তার আগেই তন্নি আমার হাত ধরে সামনে টেনে নিয়ে গেল। কিছু দূর যেতেই তন্নির থেকে হাত সারিয়ে ওকে রাগী গলায় বললাম, সমস্যা কি তোর? এত টানাটানি করছিস কেন? আমাকে কি লুটের মাল পেয়েছিস? কখন থেকে হাতটাকে টেনে বাহুর জয়েন্ট খুলে ফেললি।
তুমি জানো রৌনককে? তুমি ওর সাথে ঝগড়া করতে গেলে কেন?
তুইও কিন্তু আমাকে ইনডাইরেক্টলি ঝগড়ুটে বলছিস, এর ফল কিন্তু ভালো হবে না। তুই ওর পক্ষে আর কথা বলিস না, আমার সহ্য হচ্ছে না।
দয়া করে একটু থামো তুমি নোভা আপু। রৌনক কিন্তু আমাদের কলেজের নতুন ভিপি, ও ঠিক কি কি করতে পারে তার বিন্দুমাত্র ধারণাও ওর নেই।
আমি ডন্ট কেয়ার ভাব নিয়ে শাড়ির আঁচল ঠিক করতে করতে বললাম, সে যেই হোক, এই নোভা কাউকে ভয় পায় না।
তুমি কি শুনছো আমি কি বলছি?
আমি কিছু শুনতে চাই না।
আপু, রৌনক ভাইয়া এই কলেজের নতুন ভিপি, তুমি শুনতে পেয়েছো আমি কি বলেছি?
এতক্ষণে ওর কথা আমার কর্ণগোচর হলো। তন্নির দিকে তাকিয়ে চোখ দুটো রসগোল্লা করে ফেললাম। তারপর একটা শুকনো ঢোক গিলে আমতা আমতা করে বললাম, কি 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 বলছিস এসব? আগের ভিপি ইউভি কই? ওরে আল্লাহ, এখন কি হবে? আমি তো না জেনে কত কিছু বলে ফেললাম।
ইউভি অ্যাক্সিডেন্ট করেছে, তার অবর্তমানে রৌনক সব সামলাচ্ছে। তুমি কত কি বলে দিলে তাকে, এখন কি করে বাঁচবে তাই ঠিক করো।
তুই আমাকে আগে বলবি না?
তুমি আমাকে বলার সুযোগ দিয়েছো?
হ্যাঁ রে তন্নি, আমার কি হবে এবার? তুই তো জানিস এই কলেজ বিশ্ববিদ্যালয়ের সিনিয়র স্টুডেন্ট ভিপি টিপিকে আমি কত ভয় পাই, আর আমি নিজে ভিপির সাথে ভেজাল করলাম।
এখন ভয় পাচ্ছ কেন? তখন তো আমার কথা শুনতেই চাচ্ছিলে না।
আমি তন্নির দিকে তাকিয়ে নিজের মনে বিড়বিড় করে বলে উঠলাম, ভাগ নোভা ভাগ, আপাতত আজকে এখান থেকে কেটে পড়, কালকে বাকিটা দেখে নিস। তন্নি আমাকে জোরে ধাক্কা দিয়ে জিজ্ঞেস করলো।
কি বলছো নোভা আপু?
আমি তন্নির কথায় মনোযোগ দিতে পারলাম না। তার আগেই আমার চোখ পেছনে চলে গেল। তাকিয়ে দেখি রনক তার দল বল নিয়ে এদিকে আসছে। আমি তন্নিকে উদ্দেশ্য করে বললাম, কিছু না রে বোন, আমি এখন দফা হয়ে যাব। কথাটা বলেই এক হাতে কুচি ধরে আর এক হাতে কোনো রকম শাড়ি উঁচু করে দিলাম ভোদৌড়। আমাকে আর পাইকে। পেছন থেকে তন্নি জোরে চেঁচিয়ে বলছে,
আপু কোথায় যাও? এই আপু।
কে কার আপু? এবারের সংগ্রাম দৌড় দেওয়ার সংগ্রাম, এবারের সংগ্রাম এখান থেকে পালানোর সংগ্রাম। এয়ারপোর্টে বসে ঘুম ঘুম চোখে হাই তুলছি আর তায়াং ভাইয়াকে বিড়বিড় করে বকছি। এই সাত সকালে কার ভালো লাগে ঘুম ছেড়ে এখানে বসে থাকতে? তায়াং ভাইয়ের কোন জানে জিগার দোস্ত নাকি আজকে আসবে, তার জন্য ভাইয়া আমাকে সকালে ফজরের নামাজ পড়ে আর ঘুমোতেই দেয়নি। আমার লাগছে বিরক্ত। কোথাকার কোন লাট সাহেব আসবে, তার জন্য আমাকে কেন আসতে হবে? তোর বন্ধু আসবে তাই তুই আসবি, তা না করে আমাকেও বাজিয়ে নিয়ে আসছে। আমি একা আসবো কেন? তাই সাথে তন্নিকেও নিয়ে এসছি। আমি এয়ারপোর্টে বসে ঝিমাবো আর তন্নি বাসায় ঘুমাবে, তা তো হতে দিতে পারি না আমি। তাই তায়াং ভাইয়াকে বলে জোর করে ওকেও নিয়ে এসেছি।
পৃথিবীতে তিনটে কাজে আমি অনেক বেশি এক্সপার্ট। এক তেরামি করায়, দুই ব্ল্যাকমেল করায়, আর তিন ঘুমোতে। এই তিনটার মধ্যে ঘুম আমার ভীষণ পছন্দ। বাকি সব গোল্লায় যাক, ঘুম আমার সবার আগে। সেই ঘুম ভাঙিয়ে এখানে নিয়ে এসছে। একবার ডিপলি চিন্তা করেন তো, এসব কি মানা যায়? তন্নিও আমার সাথে বসে ঝিমোচ্ছে। ওকে ধাক্কা মেরে বললাম, কোথাকার কোন নবাবজাদা আসবে রে তন্নি, আমার কিন্তু আর সহ্য হচ্ছে না। তায়াং ভাইয়া পাইসাটা কি? কখনো কোনো বন্ধুর সামনে আমাদেরকে যেতে দেয় না, আজ নিজে আমাদেরকে নিয়ে এসছে। এখানে নিশ্চয় কোনো ঘাপলা আছে। তন্নি আমার দিকে রাগি লুকে তাকিয়ে বলল,